কেউ মানে ফুল কাভার আছে, আমারটা হচ্ছে বেশি।
এটার কোয়ালিটিটা শাইনিং বুঝেছি।
কেউ আপনার
শেপের ভিতরে এটা জেনুইন ম্যাক্স। আচ্ছা, পঞ্চাশ টাকা সর্বনিম্ন দশ। ওকে, সকলটা ভাই বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা
একদমই কম দামে সস্তায় যারা মোবাইলের গ্লাস কভার, স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আপনার একটি দোকান রয়েছে এবং গ্লাস কভার কিনে ভালো একটা লাভ করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারি দোকান। বিভিন্ন ধরনের মোবাইলের গ্লাস কভার, স্ক্রিন প্রোটেক্টর তারা পাইকারি সাপ্লাই দিয়ে থাকে, অনেক কম দামের ভিতর পাইকারি সাপ্লাই দিয়ে থাকে এবং তাদের কালেকশনে সোপা, super X, three M M, rainbow, এছাড়াও বিভিন্ন দামি দামি কভার, এছাড়াও গরিলা গ্লাস, পাশাপাশি টেম্পারেড গ্লাস, এছাড়াও তাদের কালেকশনে ইউভি গ্লাসের বৃহত্তর কালেকশন রয়েছে এবং টেম্পারেড গ্লাস সহ ক্যামেরা প্রোটেক্টর, দামি ক্যামেরা প্রোটেক্টর, আইফোনের যেসব ক্যামেরা প্রোটেক্টর সব কিছুই পেয়ে যাবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
করে থাকেন,
আলহামদুলিল্লাহ চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি।
ইম্পোর্ট করে থাকেন হাজার হাজার পিস আর কি। আর গ্লাস কভারের মধ্যে মনে হয় সবই বিক্রি করেন, নতুন পুরাতন মডেল মিলিয়ে।
আমার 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 দোকান হলো কাভার গ্লাস, কাভারের আইটেম এবং গ্লাসের আইটেম সব কিছুই পাবেন আমার কাছে।
নীল কত টাকা দাম আর কত পিস নিতে হবে বিস্তারিত নিয়ে একটু বলবেন। আর নতুন কোনটা আসছে? এইটা বেশি চলতেছে,
এখন এই লেডিসটা জনপ্রিয় একটা লেডিস, কোয়ালিটি অনেক সুন্দর, কেউ মানে নিলে সেল অবশ্যই ভালো বিক্রি করতে পারবে এবং সরাসরি না দেখলে এটা।
বুঝতে পেরেছি। সো গাইস, এটা দেখেন, এটার কোয়ালিটিটা শাইনিংটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে, অনেক ভালো চলতেছে। এটার প্রাইস কত করে দিচ্ছেন বর্তমানে?
এর প্রাইস হচ্ছে বর্তমানে হলো একশো তিরিশ টাকা। যারা
একশো তিরিশ। কত পিস কোয়ান্টিটি
কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি দশ পিস থেকে শুরু করে আপনি যত নিতে পারেন।
স্টার্টিং এ যত নেওয়া যায় আর কি, দশ পিস।
নতুন আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার, তাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
বুঝতে পেরেছি। ওকে,
আবার বাজারে দুই ধরনের সিলভার কালার চুকুল কাভার আছে, আমারটা হচ্ছে সিলভার প্রোডাকশন, এখানে এটা হচ্ছে সিলভার প্রোডাকশন, ঠিক আছে।
হুম,
এখানে অনেক, হ্যাঁ এটা আছে।
এটা জেনুইন সিলভার হবে আর কি,
আরেকটা বাজারে আছে সাদা, ওটা বেচে পাঁচটা, আমার থেকে দশ টাকা ডিফারেন্ট রেট। আর এটা হচ্ছে সিলভার কালার, দশ টাকা বেশি।
বুঝতে পেরেছি, বুঝেছি।
কেউ যদি সুকুল কাভার রেট দেয় পঁচাশি টাকা, সে মনে করে যে বাইরের কাছে হাই প্রাইস, আসলে না, মালের ডিফারেন্ট আছে। আপনারা যাচাই বাছাই দেখে এসে মাল নেবেন।
কভারের কোয়ালিটি ভালো হবে আর কি,
কোয়ালিটি কভারের কোয়ালিটিও আছে, আবার নিকেল করা আছে এখানে, সিলভার প্রোডাকশন যাকে বলে।
বুঝেছি। এটার ভিতরে নতুন পুরাতন সব মডেলই মনে হয় হবে,
এখানে আমার কাছে মডেল আছে বর্তমানে প্রায় দুশো ওভার, যেহেতু হুম তিনশো ছিল, এখন কিছু বিক্রি হয়েছে, তার কারণে এখনো দুশো মডেল আছে আমার কাছে।
দুইশোর উপর আছে, তার মানে অনেক বেশি আর কি, বুঝতে পেরেছি, বুঝেছি। এটা কত করে দিচ্ছেন আর কোয়ান্টিটি?
এটা হচ্ছে পঁচাশি টাকা পাইকারি, হচ্ছে পঁচাশি টাকা।
আর কোয়ান্টিটি সর্বনিম্ন
কোয়ান্টিটি হচ্ছে পাইকারি এক পিসও দেওয়া যায়, খুচরা দশ পিসও দেওয়া যায় না, ঠিক আছে। আপনারা পাইকারি এক পিস চাইলেও আমি দেবো, কিন্তু আমরা পাইকারি সেলই করি, খুচরা মূলত আমরা বিক্রি করি না, ঠিক আছে?
বুঝতে পেরেছি। অনলি শুধুমাত্র পাইকারি যারা আছেন দোকানদার তাদের জন্য আসলে ভিডিওটি।
অনলি পাইকারি,
আর যদিও খুচরা দুই এক পিস নেন অবশ্যই দোকানে এসে দেখে আপনারা নিয়ে যায়, সমস্যা নেই।
দোকানে এসে নিতে হবে।
আচ্ছা, এরপর
এরপর আছে নতুন আরেকটা আছে ম্যাকশেপ, ম্যাকশেপ সিলিকন।
হ্যাঁ ম্যাকশেপের ভিতরে এটা জেনুইন ম্যাকশেপ হবে ভাই?
যে না, এটা ম্যাকশেপ হচ্ছে কাজ করে, একটা হলো আপনার ম্যাকশেপ লাগালে আর এটা কাজ করে, এটা হলো দামি কোয়ালিটি। এটা হচ্ছে ওটা দুশো তিনশো মানে কোয়ালিটি অনুযায়ী রেট হয়, কিন্তু এটা ম্যাকশেপের কোয়ালিটি কিন্তু আসলে ম্যাকশেপ কাজ করে না, ম্যাকশেপ কাজ করে না।
হ্যাঁ, ওইটা মনে হয় দেড়শো টাকা একশো ষাট টাকা হয়, বিভিন্ন দামের মধ্যে হয়। এইটা কত করে বর্তমানে? বুঝতে পেরেছি। আচ্ছা, এটা বর্তমানে কত করে ধরতেছেন?
এটা হচ্ছে বর্তমানে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
আর যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবেন তাদের জন্য আগে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে যে কোনো প্রোডাক্ট।
বুঝতে পেরেছি। আর এখানে তো মনে হয় ভাই সম্ভবত আপনার অনেক কালার আছে, তাই না?
এটা কালার আছে, তিনটা কালার আছে, আছে ব্ল্যাক আছে, গ্রে আছে, আর হলো লাইট হলুদ আছে।
বুঝতে পেরেছি। ওকে, বিভিন্ন হলুদ কালার আছে।
এই যে আরেকটা আছে ডায়মন্ড কভার।
এটা নতুন,
এটা হচ্ছে, এটা নতুন বলতে এটা কোয়ালিটি সম্পন্ন মাল, সবারই পছন্দ মালটা।
বুঝতে পেরেছি,
এটাতে মডেল আছে প্রায় তিনশো মোর, এটাতে মডেল অনেক।
বুঝেছি। ওকে,
ওটা মাল আসবে, এখন শেষ হয়েছে গা স্টকে, মাল আসবে ঈদের পরে আসবে ইনশাল্লাহ, সবাই নিতে পারবেন।
বুঝেছি। ওকে, আচ্ছা,
আপনার সিলিকন কভার,
সিলিকন, সিলিকন মনে হয় এটা নতুন মডেলের, তাই না ভাই?
সিলিকন কিছু কিছু মাল আছে সব সময় সারা বছরই চলে, তার মধ্যে এই একটা মডেল চেঞ্জ হয়, আর ডিজাইনে আছে, ডিজাইনটা জনপ্রিয়, সব সময় চলে, কম দামের মধ্যে সব সময় চলে।
চলে কিন্তু মানে মডেল চেঞ্জ হয় আর কি, সুন্দর সুন্দর ডিজাইন করে ওরা আর কি। বুঝতে পেরেছি,
এটা এর রেট হচ্ছে পঞ্চাশ টাকা
বুঝেছি। পঞ্চাশ টাকা সর্বনিম্ন দশ পিস কোয়ান্টিটি থেকে স্টার্ট আর কি।
পাইকারি। আপনি আগে বলেছে পাইকারি কাস্টমার আমরা দেখলে চিনতে পারি, এক পিস হলে পাইকারি দেওয়া যায়, খুচরা দশ পিস হলেও দেওয়া যায় না।
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, net cover, হ্যাঁ এইটা এইটা বর্তমানে কত করে দিচ্ছেন?
net cover, নেট কভার এটা বর্তমানে বাজার মূল্য পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
বাজার মূল্য বর্তমানে পঞ্চান্ন টাকা। বুঝতে পেরেছি,
আমাদের কাছে আমাদের কাছে আছে, অপশন আছে, যে কেউ নিলে তারে কম বেশি করে ধরা যাবে।
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এরপর আইএমডিটা অনেক ফেমাস, অনেক পপুলার।
আবার একটা আইএমডিটা সবচেয়ে ফেমাস, কালার নষ্ট হয় না, ডিসকালার হয় না, রাফ ইউজ করা যায়। এটা প্রায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা, এর সবচেয়ে কম রেটের মাল, কিন্তু
বুঝতে পেরেছি। মার্কেটে পঁয়তাল্লিশ ছেচল্লিশে চলে সব সময় আর কি, এটা জানি আর কি।
হুম রং চেঞ্জ হয় না, দীর্ঘদিন ইউজ করা যায়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওকে, আর পার কভার লেদার ফ্যাশন, গ্রিপ দেওয়া আছে এইখানটাতে, গ্রিপ দেওয়া আছে, ডিজাইন অনেক আছে আর কি।
তার ফ্যাশন, ভিতরে কাপড় আছে, ভিতরে কাপড় আছে, কাপড় আছে ভিতরে।
ওকে, ভেতরে কাপড়ের মতো আছে, মানে ক্ষতি হবে না আর কি কালারের ভিতরে। কত করে দিচ্ছেন এইটা?
এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম হুম
কভারের ভিতরে আপনারা সবাই জানেন যে সকল কভারটা অনেক ভালো, এটা কিন্তু অনেক পপুলার, অনেক বেশি চলে। সো ডিজাইনটা দেখতে পাচ্ছেন। সকলটা ভাই বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা আমরা ষাট টাকা হলে এখন সেল করে দিই, ষাট টাকা ক্যামেরা ছাড়া,
কত? ষাট ষাট টাকা ক্যামেরা ছাড়া। বুঝতে পেরেছি।
ক্যামেরা প্রোডাকশন ছাড়া।
আচ্ছা, গ্লাসের মধ্যে হচ্ছে আপনার রেইনবো, রেইনবোর অরিজিনাল কপি কত?
রেড গ্লাস। আমি মূলত রেনবোর তো কোয়ালিটি আছে একটু হাই কোয়ালিটি, একটু লো কোয়ালিটি, আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী মাল আনি, তার কারণে আমাদের কাছে রেনবো এই প্রোডাক্টটাই আছে। এটা আমরা বিক্রি করতেছি আঠাশ টাকা, সর্বোচ্চ সর্বোচ্চ আড়াইশ টাকায় নিচে আমরা কম বেশি করে কাস্টমারের ফোন আলাপের মাধ্যমে ধরা হয়।
বুঝতে পেরেছি, অরিজিনালটা কত? অরিজিনালও তো মানুষ নেয়, অরিজিনালটা কত?
হুম, অরিজিনালটা বা যেটা বিক্রি করি না সেটা কাস্টমার যদি চায় আমার কাছে, ও না ওটা চল্লিশ টাকা আটত্রিশ টাকা এরকমের।
হাই হাই কোয়ালিটির ওটা মনে হয় পঞ্চাশ পঞ্চান্ন বলো অনেকে, এইরকম আর কি। ওজি সবগুলোতেই তো দশ পিস করে থাকে, দশ পিস।
হ্যাঁ, এক বক্সে দশ পিস থাকে।
ওজিটা কত করে দিচ্ছেন?
ওজি হচ্ছে পঁচিশ টাকা, কিছু কম বেশি নিলে একটু কমও রাখা যায়।
ও কম। আর হয়েছে হলো আপনার হয়েছে super X,
OG super X quality একই,
একই দাম একের মধ্যে আর কি।
দাম একই।
আর হয়েছে আপনার থ্রি ডি ফাইভ ডি, এগুলো কত?
আমার কাছে ফাইভ ডি, ফাইভ ডি এটা এটা হলো আপনার সতেরো টাকা পিস,
হ্যাঁ সতেরো টাকা পার পিস, পঁচিশ পিস করে থাকে
পঁচিশ পিস। আমার কাছে আলহামদুলিল্লাহ ডে বাই ডে কাভার আসে। আজকে আপনার এগুলা দেখাইছি, পরবর্তী ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার অন্য ডিজাইন আসবে আমার কাছে, নিত্য নতুন ডিজাইন আসে।
সব সময়। আর মানে মার্কেটে যখন যেটা চলে মানে আপডেট আপনি ওইটাই রাখার চেষ্টা করেন, বুঝতে পেরেছি। মানে মালের ভিতরে যখন মার্কেটে আপডেট হয় তখন উনি ওইটাই রাখার চেষ্টা করে, ডিরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে, তো নতুন নতুন প্রোডাক্ট সবগুলোই কিন্তু কালেকশন রাখে,
ঈদের পরে, কুরবানি ঈদের পরে ইনশাল্লাহ নিত্য নতুন ডিজাইন আসবে আমার কাছে।
বুঝতে পেরেছি।
তখন যখন নাকি আমার আমার নাম্বার দেওয়া থাকবে তখন ওই নাম্বার থেকে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। নতুন কোনো ডিজাইন আসলে আমি আপনাদের দেখাবো।
আর কুরিয়ার সার্ভিসে তো মাল পাঠানোই যাবে নর্মালি,
কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি।
বুঝতে পেরেছি। আর দোকান আসলে কভার দেখে দেখে যারা পাইকারি আছে একশো পিস দুইশো পিস যার যেমন মন চায় পঞ্চাশ পিস কাস্টমাইজ করে বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দশ পিসও দশ পিসও নিতে পারবে, পাঁচ পিসও নিতে পারবে। ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, হানিফ ফ্লাইওভারের অপোজিটে, ফুলবাড়িয়ার পাশে, একশো তেত্রিশ নম্বর দোকান, তিন নম্বর গেটের সাথে।
হুম এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ রাসেল ভাই, thank you, thank you so much.